গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে রান্নাঘর থেকেই ব্লগ শুরু করলাম, কারণ আজকে বাইরে প্রচণ্ড রোদ, সেই জন্য ভেবেছি আজকে তাড়াতাড়ি রান্না করে নেব, কিন্তু তাড়াতাড়ি আর হলো না। একটু কাজকর্ম করছিলাম আর কি, এখনও গোছাগাছি সব শেষ হয়নি, অল্প কিছু বাকি ছিল। তো কারণ আর অপরিষ্কার ঘর তো বারবার পরিষ্কার করতে হচ্ছে, এগুলোর জন্য একটু সময় লাগছে। তো প্রথমেই বলি, সকালবেলা আজকে ঘুম থেকে উঠে কমেন্ট সেকশানটা দেখে মনটা খুব খারাপ হয়ে গেল। সীমাদি, তুমি বলেছ, তুমি লিখেছো আর কি, যে আমাদের পরিবারের একজন, মানে তোমার দাদা আমাদের ছেড়ে চলে গেলেন। শুনে মনটা খুব ভারাক্রান্ত হয়ে গেল গো সকালবেলায়। তো উনি যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সেটাই সবসময় কামনা করব। তো সবাইকে তো সবসময় ধরে রাখা যায় না, কালের নিয়মে সবাইকেই একদিন চলে যেতে হয়। তো আমি অবশ্যই তোমার দাদার জন্য দোয়া রাখলাম। তুমি বাংলাদেশ দেখে লিখেছো, আমাদের জীবনের পরিবারের সবার থেকেই তোমার দাদার জন্য দোয়া রইল। মিটিয়ে দিল লেনা দেনা, বন্ধ হবে আনা গোনা এই হাটে, তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে। আজকে সকালবেলা জয়ন্ত একটু বাজারে গিয়েছিল বলতে, একটু ও আবার একটু মাছ ছাড়া খেতে পারে না, তাই বললো আমি একটু মাছ যাই বাজারে, দেখি যদি মাছ পাওয়া যায়। তো অল্প মাছ পেয়েছে, তো নিয়ে এসছে আর কি। তো সেটাই আজকে রান্না করছি, কারণ প্রচণ্ড আর এখানে মানে গরমও, মানে যেহেতু রান্নাঘরটা এখন একটু বড় হয়ে গেছে তো তবু একটু খোলামেলা, কিন্তু গরম আছে। ওই জন্যই ভাবছি যে তাড়াতাড়ি আজকে রান্না করে চলে যাব রান্নাঘর থেকে। তো এখানে ডাল সেদ্ধ করে রেখেছি আর কি, ডাল ছাড়া আমাদের চলবে না। আর এই যে এনেছে চিংড়ি মাছ আজকে, তো চিংড়ি মাছ বেশ বড় বড় চিংড়িগুলো, চিংড়ি মাছ সেই জন্য ভালো করে আবার এখন ধুলাম আর কি। আমাকে তাই বললো যে চিংড়ি মাছটা অনেকক্ষণ কিনেছিলাম, কিনে আসলে ও কাজে গিয়েছিল, আবার মাঝখানে এসে আমাকে দিয়ে গেল আর কি, তাড়াতাড়ি তুমি ধোও। তো সেই জন্য আবার তাড়াতাড়ি করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে এই যে সেদিন অল্প পাট শাক করেছিলাম, পাট পাতার বড়া করেছিলাম, তো ছিল শাক, তো সেগুলোই আবার নয়তো পাতাগুলো না সব হলুদ হয়ে যাবে, ওই জন্য ভাবছি আজকে একটু শাক রান্না করব। তো
এখন আকাশ কালো মেঘে ছেয়ে গেছে।
এক্ষুনি হয়তো বৃষ্টি আসবে, বাতাসও বইছে, হাওয়াও দিচ্ছে, আর চারিদিক অন্ধকার করে এসেছে। মানে দুপুরবেলা কে বলবে যে এখন দুপুরবেলা।
তো মা রান্না বান্না কমপ্লিট, আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, কালো করে এসছে একেবারে, মনে হচ্ছে সন্ধেবেলা। তো কি কি রান্না করেছে আজকে দেখিয়ে দিই তোমাদের।
তো ভাত রান্না হয়েছে ইউজুয়ালি, তারপরে মুসুরের ডাল হয়েছে আজকে, আর টকের ডাল হয়নি। সাথে হয়েছে হচ্ছে আগের দিনের পটলের পোস্ত, পাট শাক, পাট পাতার বড়া, আর চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছের তরকারি আর কি। চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছে, মাছের তরকারি, আর চাটনি, আমের চাটনি। এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু আজকে। তো এই খাবো আমরা দুপুরবেলা।
এখানে মা এখন রান্না বান্না পরে বাসন মাজছে এখন।
বাসন সব ধোয়া হয়ে গেছে, এই দুটোই শুধু বাকি আছে। যে আজকে করে নিলাম সব তাড়াতাড়ি।
তো দুপুরবেলা আমি বাড়িতে এইমাত্র ঢুকলাম, স্নান টান করে টেবিলে চলে এলাম, অনুপমা খেতে দিয়েছে। আর আজকে মন মেজাজটা খুব খারাপ, কারণ আমার এক বন্ধু গত হয়েছে আজকে, সেখানেই গেছিলাম, হসপিটালে আছে। তো ওরা আনতে গেল, আমাকে নিল না, বললো জয়ন্ত তুই যাস না, আমরাই নিয়ে আসছি, তুই একবারে শ্মশানে আসিস। সেই জন্য মন মেজাজটা খারাপ। বাড়িতে এখন এসছি, স্নান টান করে একটু খেয়ে দিয়ে আবার যাবো, ওর বাড়িতেই যেতে হবে। ও বিবাহিত ছিল না, ব্যাচেলার ছিল, কিন্তু অনেকদিন ধরে ভুগছিল, সুগার, কিডনি, হার্ট সবই বিকল হয়ে গেছে। অনেক চেষ্টা চরিত্র করেছি, নার্সিংহোমে ছিল, কিন্তু আজকেই কথা হলো। যাই হোক, বেদনার কথা জানালাম তোমাদের, কেউ কিছু মনে করো না। খুব কষ্ট হয় জানো তো, নিজের কোনো পরিচিত ব্যক্তি যদি চলে যায়, যার সাথে একটা সময় অনেক টাইম স্পেস করেছি, কিন্তু চলে গেছে, আর কি করা যাবে। এদিকে বৃষ্টি তুমুল হচ্ছে। যাই হোক, তাহলে আমি লাঞ্চটা সেরে নিই। অনুপমা লাঞ্চ দিয়ে দিয়েছি।
তো মা এখন খেতে বসেছে। তো আর প্রত্যেক দিনের মতো হাতে করে খেতে বসেছে। আর খাওয়া দাওয়ার পরে এই বাসন কোসনগুলো মেজে নিল মা। তো আজকে বেশ অনেকগুলো বাসনই পড়েছিল।
তো বন্ধুরা, সন্ধ্যাবেলা আজকে আমি বাড়িতে। কেন বাড়িতে তার কারণ আছে, কারণটা আর কিছুই না, আজকে যা গরম পড়েছে আর ভাল লাগছে না বাইরে বেরোতে, ওই জন্য বাড়িতে চলে এসেছি। বাড়িতে বসে এখন একটু টিভি দেখছি, সব টাইম স্পেন্ড করছি। তো কালকে যে ভিডিওটা তোমরা বুঝতে পারোনি, যে ওই যে বাস্ট হচ্ছিল, গোলাগুলির আওয়াজ বেরোচ্ছিল, অ্যাকচুয়াল ওটা ট্রান্সফরমার বাস্ট হচ্ছিল। তো মেয়েকে নিয়ে আমি যাচ্ছিলাম হসপিটালের দিকে অটো করে, তো ওই আওয়াজ শুনে অটো দাঁড়িয়ে গেল। তখন আমি বললাম কী হয়েছে কী হয়েছে, তো জিজ্ঞেস করে দিকে বলে দাদা ট্রান্সফরমার বাস্ট করছে, এখন যাওয়া যাবে না, এখানে দাঁড়াতে হবে, ইলেকট্রিক সাপ্লাইকে খবর দেওয়া হয়েছে, আসছে, তারপরে যাবে। সেই ট্রান্সফরমার বাসটা মানে পুরো মনে হচ্ছে যেন গোলাগুলি হচ্ছে, যুদ্ধ হচ্ছে, এরকম ব্যাপার, মানে চিন্তা করা বাইরে। আর আগুন বেরোচ্ছে ঝলকানি করে, সে চিন্তা আমি মানে দেখে আমার ইয়ে হয়েছে, ভিডিও কী করব, তোমাদের কি দেখাবো, ওইটাই বারবার তোলার ইচ্ছা ছিল, কিন্তু কাছেই যেতে দিচ্ছে না, যে একটু কাছে গিয়ে ভালো করে দেখাবো, সেটা দেখাতে পারলাম না। যতটুকু পেরেছি তোমাদের দেখিয়েছি। তো আজকের ভিডিওটা আমি শেষ করছি। ভিডিওর যদি কিছু ভালো লাগে তো লাইক শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমাদের জীবনের সাথে থেকো। আবার বলছি যে কালকের ওটা আমার ভুল হয়ে গেছে, ওই জিনিসটা আমিই দিয়েছিলাম, তো সেই জন্য আমি বুঝতে পারিনি ব্যাপারটা। হচ্ছে আমি একটু বেরিয়ে গেছিলাম, কাজ ছিল, মেয়ে ভিডিওটা ছেড়ে দিয়েছে, যার জন্য এটা হয়েছে। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলেই ভিডিওটা এন্ড করলাম।